আজকে হঠাৎ করে চলে গেলাম খানাপিনা ফুড কর্নারে। আমরা নিজেরাও জানতাম না যে আমরা এখানে বিরিয়ানি খাবো কিংবা কি করতে এসেছি আমরা হরিণাকুণ্ডুতে, তাও জানতাম না। ও হঠাৎ করে মনে পড়লো যে কিছু একটা তো খেয়ে বাসায় যেতে হবে, তো যার কারণে আমরা কিন্তু চলে এসেছিলাম খানাপিনায়। আপনারা যদি জিজ্ঞেস করেন যে হরিণাকুণ্ডুর ভিতরে বেস্ট বিরিয়ানি কোন জায়গায় বিক্রি করা হয়, তাহলে আমি বলবো Khanapina is the best biryani house of Harinakunda. ভাই দাঁড়ান, আগে থেকে চলে যান না, আগে ফুল রিভিউটা দেখেন তারপরে যান।
আমরা এখন এই যে রাইত করে হরিণাগঞ্জের মধ্যে রয়েছি। আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাস পাখি, হ্যাঁ, তো রাইত করে যাইছি আমরা এখন হরিণাকুণ্ডু। আমাদের গাড়ির একটা স্পেশাল কাহিনী আছে, কাহিনী আছে তো ডানের দিকে যদি হ্যান্ডেল ঘোরানো হয় খালি মন করে স্টার্ট বন্ধ হয়ে যাবে জায়গায়। সামনে খানা পিনা রয়েছে, সামনে খানা পিনা রয়েছে। কি মনে কর খানা পিনাই তাই কর কি লাইন ক্ষুধা।
এটা খুব ক্ষুধা, খাবার খেতে হবে।
এই যে আমাদের প্যান প্রিয় হুজুর খানা পিনাই রয়েছে, কি অবস্থা? তা কি লাইন কও? যাক গো, হাজার পড়ে যাইছে মেলা দিন পরে।
কথা হলো।
না, আমার বন্ধু আমার চেয়ে খানা পিনাই নিয়ে আসে খাতি দেবে আজকে, কিন্তু আমি ভাবিনি আগে, মানে সেদিনকে ছিল এক কায়দায়। এই যে আপনাদের ভাই, ও সাদা, এ দেখে হোয়াইট কালারের ফোন।
ও আচ্ছা আচ্ছা,
তো আসলে একটা হাত মাত দিয়ে নেওয়া যাক। হ্যাঁ, আমি ভাবতে পারিনি বন্ধু তুই আমার এখানে নিয়ে আসবি, তা জানিস?
যাই যাই, আমার জন্য দোয়া করো, আমাদের খুব এই স্মৃতি মনে লাগবে।
হ্যাঁ, তোর বউ জীবনে হবে না, কারণ তোর নুনু নেই। এই যে কিচেনে রয়েছে আমাদের আকাশ ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন? কি কি লাইন কাহিনী কি আপনার তাই গো? এই যে আমাকে জন্য খিরা কাটা হচ্ছে, মানে আমরা আসলে স্পেশাল ভাবে দেয় ভাই, হ্যাঁ, মানে ভরিয়ে দেয় কায়দা এরকম, হ্যাঁ নাকি ভাই? তাই কি কত করে চলছে বিরিয়ানি তাই কন? কত করে?
150।
50?
হ্যাঁ।
ও ঠিক আছে। এই যে খানা পিনা ফুড কর্নার, হরিণাকুণ্ডু, একেবারে ইসলামী ব্যাংকের সাইডে, ঠিক আছে। এই যে আমাকে বিরিয়ানি চলে এসেছে। এই যে এ কি, এ কি গো, এই যে কি, এর নাম কি? হ্যাঁ, কুইসে বাটি, কুইসে বাটি, এবার কি নাম?
বুঝতে পারছি।
আজকে প্রথম দেখছি, এত ছোটটা আমি আজও খাইনি। এই যে আমার বন্ধু মানে সব জায়গায় কি কি রে রিভিউ দে।
অবশ্যই জল
এখন কাহিনী হচ্ছে যে আমরা এখন রিভিউ দেবো কিরাম লাগছে, তো চলেন খেয়ে টেস্ট করা দেখা যাক কিরাম লাগছে। না, সবকিছু ঠিকঠাকই আছে, হেভি লাগছে, হেভি লাগছে, সেরা লাগছে।
সেরা সেরা সেরা।
খিরা দেখালি তো মনে হয় যে মুখ জুতো দিয়ে বেরিয়ে খাও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাল খেতে তোমার হয়েছে?
হ্যাঁ, এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, বাসার দিকে যাবো, কিন্তু তার আগে বলে নিই, যদি আপনারা হরিণাগঞ্জের ভিতরে বিরিয়ানি কিংবা যাই খান, ভালো প্রোডাক্ট পেতে গেলে মনে করেন যে খানা পিনা আসতে হবে, তো খানা পিনা ছাড়া কোনো উপায় নেই।
আগে থেকে আপনাদের খানাপিনার লোকেশনটা দিয়ে দিই, হরিণাকুণ্ডু ইসলামী ব্যাংকের একেবারে সামনাসামনি। ভাই, খানাপিনা ফুড কর্নারের বিরিয়ানিগুলো একেবারে আমার কাছে জোস লাগে। বিরিয়ানি, বার্গার থেকে শুরু করে যেগুলো জিনিসই খাই প্রচুর টেস্ট পাই। তাই আমার সাজেশন থাকবে, আপনারা যদি কোনো ফাস্টফুড খেতে চান, খানাপিনা আপনার জন্য বেস্ট।